হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের কাছে নিয়ে আসলাম একটা Oppo A fifteen set. এই ফোনের হচ্ছে পাওয়ার সুইচ বাটনটার সমস্যা। এই পাওয়ার বাটনটার সমস্যা কিভাবে সমাধান করব সেটাই আপনাদের দেখাবো। ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকেন, কারণ ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি প্রথমত সেটটাকে খুলে নিলাম। খুলে নেওয়ার পর এবার নাটটি খুলে নেব। সব কিছু নাট খুলে নেওয়ার পর আপনাদের দেখাবো কিভাবে পাওয়ার সুইচটা লাগাতে হয়। তো আমি নাটটি খোলার চেষ্টা করতেছি, সবটি নাট খুললাম। আপনারা দেখতে পাচ্ছেন সব নাট খুলে নিয়েছি। এবার আমি এই পাওয়ার সুইচটাকে খুলে নেব। এটা হচ্ছে পাওয়ার সুইচ, নষ্ট পাওয়ার সুইচ। এই পাওয়ার সুইচটাকে খুলে নেব। খুলে নেওয়ার পর একটা নতুন পাওয়ার সুইচ লাগাবো। আর একটা কাজ আছে সেটা আপনাদের দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই থাকেন। আমি পাওয়ার সুইচটাকে খুলছি। এই যে পাওয়ার সুইচটা খুলে নিলাম, এটা হচ্ছে পাওয়ার সুইচ। আমি নতুন একটা পাওয়ার সুইচ লাগাবো। এই যে নতুন একটা পাওয়ার সুইচ লাগাচ্ছি। এই পাওয়ার সুইচটা লাগানোর পরে একটা জাম্পারিং করবো। এই জাম্পারিংটা আপনাদের দেখাবো। নেগেটিভ পজিটিভ না, জাম্পারিংটা পজিটিভ লাইনটা নষ্ট হয়ে গেছে। আমি এই পাশ থেকে জাম্পারিং করে দিয়েছি, কারণ জাম্পারিংটা না করলে পাওয়ার বাটনের কাজটা করতেছে না। তো এই ছিল কাজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি চ্যানেলটাকে ভালো লাগে, আমার ভিডিওটাকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নতুন নতুন ভিডিও আপনার কাছে জানি সবার আগে পৌঁছায়। দেখতেই পাচ্ছেন পাওয়ার সুইচটা কাজ করতেছে। এই পাওয়ার সুইচটা কাজ করতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।